বন্ধুরা, আজকে যাব নিমন্ত্রণ খেতে। তো কোথায় যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা জানতেও পারবে আর তোমাদের ভিডিওটা দেখলে ভালোও লাগবে। তো চলো শুরু করা যাক। তো আমরা আজকে গেছিলাম নিমন্ত্রণ খেতে, আমাদের দুজনেরই নিমন্ত্রণ ছিল। তো প্রথমে নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার আগে সকালে আমরা কি খেয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে মা করেছিল কচু বাটা নারকেল দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। এখানে কচুটা কিন্তু কাঁচাই নিয়েছিল। এই রেসিপিটা আমি তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তারপর সকালের খাওয়া দাওয়ার পর এই দেখো এখানে চলছে মাছ ধরা। তো এখানে এই যে আমাদের পুরনো যে পুকুরটা, এটাতে অল্প একটু জল ছিল, কিন্তু এটাতে অনেক মাছ ছিল। তাই এই পুকুরের জলটা ছেঁচে তারপরে দেখো মাছ ধরা হচ্ছে। খুবই একটা কষ্টের কাজ, কিন্তু এতে মজাও লাগে প্রচুর। আমরা সবাই চারপাশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের দুজনকে উৎসাহ দিচ্ছিলাম আর তার সাথে মাছ ধরা দেখছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল। তো এখানে অনেক মাছ পেয়েছিল এরা, আর দেখতেই পাচ্ছ খুব কষ্ট করছে বেচারারা। তো এদের জন্য তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর এই দেখো এখানে কত মাছ ধরে ফেলেছে। তো এখানে কি কি মাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ও হ্যাঁ, আর যারা যারা এখনো আমার চ্যানেলটা subscribe করোনি বন্ধুরা, তারা তারা অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকো বন্ধুরা। তো এখানে অনেক ধরনের মাছ আছে, এখানে আছে পুঁটি মাছ, তারপরে ল্যাঠা মাছ, কই মাছ, আরও আছে খলসে মাছ। এই দেখো, বিশ্বাস হচ্ছিল না তো, এই দেখো। তারপরে চুচড়ো মাছ। তোমরা কি এই যতগুলো নাম বললাম সেই সব মাছ কি চেনো? ওই দেখো একটা কই মাছ দেখতে পেয়েছো, বড় কালো রঙের যে মাছটা, ওটা হচ্ছে কই মাছ। তো এইগুলো সব মাটির তলাতে, জলের মধ্যেও, মানে কি বলবো, কাদামাটিতেও থাকতে পারে এই মাছগুলো বেঁচে। তো মাছগুলোকে ধরে তারপরে দুপুরবেলা আমরা যে নিমন্ত্রণ খেতে চলে এসেছি দুজনে। আর এই নিমন্ত্রণটা ছিল আজকে birthday party, তো জন্মদিনের নিমন্ত্রণ। তো এই দেখো আমি আজকে কিন্তু বেশি একটা সাজিনি, তো সিম্পল ভাবে একটু সেজেগুজে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো এখন খাবারের জন্য অপেক্ষা করছি, আমার একটু খিদেও পেয়ে গেছে, কারণ দুপুরে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আমাদের দুপুরের নিমন্ত্রণই ছিল সবার, তো এখনই আমাদেরকে খেতে ডাকবে, অপেক্ষা করছি আর কি। তারপরে এই দেখো ইনি কোথায় বসে আছে, আরো লোকজন আসছে। এই যে birthday বয়ের বন্ধুরাও চলে এসছে। আর এই যে সামনেটা দেখো বেলুন দিয়ে সাজিয়েছিল। আর সেদিন এই যে একটু মেঘলা মেঘলাও ছিল বলে আমি আর বাইরে তোমাদেরকে বাইরেটা দেখালাম না, কারণ কাদা কাদা ছিল। আর এই দেখো আমরা এখন খেতেও বসে গেছি ফাইনালি। তো তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও কি কি দিল জন্মদিনে খেতে। তো প্রথমেই দিয়ে দিল আমাদেরকে পাতা, মানে থালা আর কি। যাই হোক, তো ওটা সবাই যখন ধুয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিয়েছিল সাদা ভাত, তার সাথে দিল ডাল, আর সাথে ছিল আমার ফেভারিট ডাল দিয়ে খেতে বেগুনি।
তো এই দেখো আমরা কি নিয়ে যেন একটা হাসাহাসি করছিলাম। ও হ্যাঁ, এখানে আমি যে ভিডিওটা করছিলাম সেই নিয়ে সবাই একটু হাসাহাসি করছিল। হাসার কিছু নেই, যার যার কাজ শেষে করতে হবে। আর তোমরা তো জানোই আমার YouTube channel আছে, তো আমাকে তো সেই জন্য ভিডিও দিতে গেলে ভিডিওটা তো করতেই হবে। এখন অনেকে দেখে হাসছিল, তো আমি আর কি করব, কিছুই করার নেই। তো এই দেখো ডাল দিয়ে বেগুনি দিয়ে খাওয়ার পর দিয়ে দিয়েছিল দই কাতলা। তো এখানে দই কাতলাটাও বেশ ভালোই ছিল, কিন্তু আমি এখানে পুরোটা খেতে পারিনি, আর তাই জন্য সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমাদের খাওয়া পুরোপুরি প্রায় শেষ। এখন আমি খেয়ে নেব একটা মিষ্টি। এই যে সাদা মিষ্টিগুলো আমার তেমন একটা খেতে ভালো লাগে না, কিন্তু একটুখানি খেয়েছিলাম আর একটুখানি রেখে দিয়েছিলাম। আর কেন রেখে দিয়েছিলাম এই দেখো, এই যে আমার হাতে একটা গ্লাস ভর্তি খাবার দেখছো, এখানে আছে সেই মাছ, তারপরে একটুখানি দই, তারপরে মিষ্টি, সব আমি একসাথে নিয়ে এসেছি। তারপরে দু পিস মাংসও ছিল, যেগুলো আমি আমার ক্যাডবেরির জন্য নিয়ে এসেছি। আশেপাশে বাড়িতে যখন নিমন্ত্রণ থাকে তখন আমি ক্যাডবেরির জন্য এরকম করে আমার পাত থেকে কিছুটা খাই আর কিছুটা ওর জন্য নিয়ে আসি। তো এভাবে তোমরা বলবে ইস কি একটা বিচ্ছিরি ব্যাপার, তো আমার এটাতে কোনো ধরনেরই লজ্জা লাগে না, বরং ভালো লাগে। তো এই দেখো বাড়িতে এসে দেখি এখানে মাছ কাটা, এই যে মাছগুলো ধরেছিল সেগুলো কাটাকাটি চলছে। তো প্রায় এখানে কাটাকাটি শেষই হয়ে গেছে। তো এখন আমি চেঞ্জ করে নেব, তারপরে এগুলো রান্না করতে যাব। তো এই মাছের ঝালের ভিডিওটা আমি তোমাদেরকে বহুত আগেই শেয়ার করে ফেলেছি, এই ভিডিওটা অনেক আগেরই, তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার শর্ট ভিডিওতে গিয়ে দেখে নাও। আর তারপরে আমি আমার ইনস্টাগ্রামের জন্য কটা রিলস বানিয়ে নিলাম। তোমরা তো আমার ইনস্টাগ্রাম আইডি কেউ ফলোই করোনি, তবুও বললাম আর কি, যদি পারো তো ফলো করে নিও, লিঙ্ক দেওয়া থাকবে। তারপরে আর হ্যাঁ, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো তো, এক্ষুনি বলো তোমরা কমেন্ট করে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করো বন্ধুরা। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সবাই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।